তোমার বাড়ির সামনে দিয়া আমার মরন যাত্রা যেদিন যাবে, হয়তো তুমি হয়তো একটু তোমার মনে শান্তি পাবে। তোমার বাড়ির সামনে দিয়া আমার মরন যাত্রা যেদিন যাবে, হয়তো তুমি হয়তো একটু তোমার মনে শান্তি পাবে। মনেরই অজান্তে যদি ভুল করে থাকি, ক্ষমা করে দিও মোরে, করি গো মিনতি। মনেরই অজান্তে যদি কোনো ভুল করে থাকি, ক্ষমা করে দিও প্রিয়, করি গো মিনতি। তোমার বাড়ির সামনে দিয়া আমার মরন যাত্রা যেদিন যাবে, হয়তো তুমি হয়তো একটু তোমার মনে শান্তি পাবে। হয়তো একটু হয়তো বন্ধু তোমার মনে শান্তি পাবে। মনেরই অজান্তে যদিও কোনো দিন ভুল করে থাকি প্রিয়, ক্ষমা করে দিও। মনেরই অজান্তে যদিও কোনো দিন ভুল করে থাকি প্রিয়, ক্ষমা করে দিও। তোমার বাড়ির সামনে দিয়া আমার মরন যাত্রা যেদিন যাবে, হয়তো তুমি হয়তো একটু তোমার মনে শান্তি পাবে। হয়তো বন্ধু হয়তো একটু তোমার মনে শান্তি পাবে। তো বন্ধুরা, খালি গলায় একটা গান গাইলাম, তো গানটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের গানগুলো পছন্দ হয় একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী আরেকটা গান গাওয়ার চেষ্টা করব।